পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর উত্তরপাড়ায় ডায়রিয়ায় আক্রান্ত একাধিক। স্থানীয় সূত্রে খবর, প্রাথমিক অনুমান বৃহস্পতিবার দিন নাম সংকীর্তন উপলক্ষে যে অনুষ্ঠান হয় তারই প্রতিক্রিয়া ঘটে। ঠাকুরের প্রসাদ ও ট্যাপকলের জল খেয়ে মন্তেশ্বর উত্তরপাড়ায় 17 জনের ডায়রিয়ায় আক্রান্ত বলে জানা যায়। সেই সঙ্গে 3 শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন বলেও জানা গেছে। বর্তমানে আক্রান্তকারীরা মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছেন ও মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রের কর্মরত ডাক্তারবাবুরা রীতিমতো চিকিৎসা করে যাচ্ছেন। এখন আমরা সকলেই শুনে নেব মন্তেশ্বর উত্তরপাড়া জনগণ ও মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ সাংবাদিকদের কি জানালেন।
আজকে স্যার মন্তেশ্বর উত্তরপাড়ার একাধিক ডায়রিয়া পেশেন্ট স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছে, এই ব্যাপারে আপনি?
হ্যাঁ, আমাদের একটা মানে আউটব্রেকের মতো হয়েছে। আমাদের হসপিটালে ইতিমধ্যে 16 থেকে 17 জন মতো ভর্তি ছিল। তার মধ্যে আমরা বিকেলবেলা এখন 5-7 জনকে আমরা ডিসচার্জ, সুস্থ আছে বলে ছেড়ে দিলাম, মানে একদমই সুস্থ আছে ছেড়ে দেওয়া হলো। আর এমনি ফিল্ড লেভেলে আরেকটু বেশি প্রভাব পড়েছিল, 20-22 জন মতো, টোটাল 30-32 জন মতো এফেক্টেড হয়েছে। যারা ফিল্ডের থেকে যারা হয়েছিল, মানে কম যাদের প্রাদুর্ভাব হয়েছে বা লক্ষণটা যাদের খুব বেশি দেখা যায়নি, খুব মারাত্মক হয়নি, তাদেরকে আমরা ফিল্ড থেকে ওষুধ দিয়ে, ওআরএস দিয়ে, যা যা করণীয় সেগুলো করে আমরা তাদেরকে বাড়িতেই দেখতে গেলি। যাদের একটু বেশি হয়েছে তারা আমাদের হসপিটালে ভর্তি হয়েছিল। এর কারণ সম্ভবত হয়তো হতে পারে যেটা দুদিন আগে মানে বৃহস্পতিবার দিন রাতে ওখানে একটা অনুষ্ঠান হয়েছিল, নাম সংকীর্তন, ওখানে একটা কোনো প্রসাদ দেওয়া হয়েছিল, তো প্রসাদ থেকে হলেও হতে পারে। কিন্তু অনেকে প্রসাদ খেয়েছিল, প্রায় 150 থেকে 200-250 জন মানুষ প্রসাদ খেয়েছে, তার মধ্যে হয়েছে হয়তো 20-22 জনের হয়েছে যারা প্রসাদ খেয়েছে, আর এমনি প্রসাদ খায়নি এরকম ব্যক্তিও হয়েছে ডায়রিয়া প্রকোপ হয়েছে।
এতক্ষণ পর্যন্ত কাল থেকে আজ পর্যন্ত কতজন পেশেন্ট মোটামুটি ভর্তি রয়েছে?
আজ কাল থেকে আজ পর্যন্ত শুধু মন্তেশ্বর উত্তরপাড়াতে আমার 17টা পেশেন্ট ভর্তি হয়েছে, শুধু উত্তরপাড়াতে। আর এমনি ডায়রিয়া প্রকোপ তো বর্ষাকালে থাকেই, এটা প্রতি বছরই এই সময় অন্যান্য জায়গা থেকে একটা দুটো করে পেশেন্ট থাকে।
তার মধ্যে কি বর্ধমান কাউকে রেফার করা হয়েছে?
এর মধ্যে বর্ধমান কাউকে রেফার এখানেই যাদের যতক্ষণ চিকিৎসা করা করে দিয়ে আমরা যাদের সুস্থ হয়েছে বাড়ি ছেড়ে দিচ্ছি, আর যারা আজকে সকালে ভর্তি হয়েছে তাদের আজকে রেখে হয়তো কালকে ভালো হয়ে গেলে ছেড়ে দেবো, কিন্তু আগের থেকে অনেকেই ভালো আছে।
সব এখানেই প্রাথমিক চিকিৎসা চলছে।
কী কারণে তুমি হসপিটালে ভর্তি হয়েছো?
পায়খানা বমি ডায়রিয়া।
কী জন্য হলো এই ঘটনাটা?
কী করে বলবো স্যার?
কজনা হয়েছে?
আমাদের ভাই তিনজনে হয়েছিল, আমার ছেলের আর মেয়ের আর আমার।
আর কেউ হয়েছে উত্তরপাড়া?
উত্তরপাড়া তো গাদাই হয়েছে।
কি একই কেস?
হ্যাঁ,
কজন মোটামুটি কজন হয়েছে?
তা তো বলতে পারবো না কতজন, প্রায় হয়েছে হসপিটালে সব থেকে হচ্ছে।
কোন হসপিটালে ভর্তি আছে? হসপিটাল নাম কি? কোথাকার হসপিটাল?
মন্তেশ্বরে হসপিটাল।
মন্তেশ্বর হসপিটালে। শুধু পায়খানা বমি?
শুধু পায়খানা বমি।
মন্তেশ্বর উত্তরপাড়া একাধিক মানুষের এরকম হচ্ছে নাকি হঠাৎ করেই? মানে কিছু খাবারের সঙ্গে গন্ডগোলের জন্য হচ্ছে মনে হচ্ছে কি?
বলতে পারবো না স্যার।
কি নাম তোমার?
লব রানা।
তুমি ভর্তি আছো? আচ্ছা, ঠিক আছে। বলছি যে কি হয়েছে আপনাদের?
আমাদের পাড়ায় ধরুন সবই ডায়রিয়ার মতন হয়েছে আর কি।
পায়খানা বমি এইসব হচ্ছে।
পায়খানা বমি এইসব হচ্ছে। হ্যাঁ, এবার খাওয়ার মধ্যে যে কেউ যে ট্যাপ কলের জল খায়, কেউ মোটরেরও জল খায়, কেউ টেপা কলেরও জল খায়। তা জলের যে হয়েছে সেটাও বলতে পারছি না, আবার কোনো খাবার খেয়ে হয়েছে সেটাও কেউ বলতে পারছি না।
কতজন মতো এরকম পাতলা পায়খানা হচ্ছে?
মোটামুটি ধরুন কাল থেকে আজকে 100 জনের মতন তো।
কাল থেকে আজ 100 জন।
হ্যাঁ।
তার মধ্যে মন্তেশ্বর হসপিটালে কতজন ভর্তি আছে বলতে পারবেন?
ভর্তি আছে, এবার আমরা ওইটা গোনা হয়নি।
আর আপনার কে আছে?
আমার স্ত্রী আছে।
আর কে আছে?
আর আমার ভাইপোরা সব, বৌদি, অনেক সব পাড়া প্রতিবেশী আছে।
আপনার স্ত্রীর নাম কি?
মমতা হাজরা।
বাড়ি কোথায় তার?
বাড়ি মন্তেশ্বর উত্তরপাড়া।
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ হাজরা।
আচ্ছা, ওখানে কোনো কিছু অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান বলতে আমাদের হরিনাম ছিল।
আর সেই হরিনামে কি অন্নভোগ হয়েছিল?
না, হয়নি।
প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ হয়েছিল।
তাতে করে সেখান থেকে কিছু ঘটেছে বলে মনে হয়?
সেটাও এখন বলতে পারছি না।
আপনাদের কি মনে হয়?
মনে হয় না, আমার তো মনে হচ্ছে হয় না। মানে যে খেয়েছে তারই আর যে খায়নি সেও করছে।
সেও করছে, আবার যে খায় নাই সেও করছে।
তাহলে একাধিক হচ্ছে।
একাধিক হচ্ছে।
হ্যাঁ, একাধিক।
আরে ডাক্তারবাবুরা কি বললেন?
ডাক্তারবাবুরা বলছে যে সুস্থ হয়ে যাবে, অসুবিধা হবে না। তো ওটা ডাক্তারবাবুরা বলছে যে জল থেকে হতে পারে।
কী থেকে হয়েছে বলছে?
জল?
হ্যাঁ, ডাক্তারবাবুদের এখন বক্তব্য যে জল থেকে তোমাদের। আমার নাম জগন্নাথ হাজরা।
কোথায় বাড়ি?
মন্তেশ্বর উত্তরপাড়া।
কি বললো আবার কি বলবো?
না না, বল একটু বল।
ওই আমার বাড়ি, আমার নাম সুবীর সাঁতরা, মন্তেশ্বর উত্তরপাড়ায় বাড়ি।
কি নাম আপনার? কি নাম? আপনি এখন কোথায় রয়েছেন?
আমি হসপিটালে রয়েছি।
হসপিটালে কি জন্যে?
আমার স্ত্রী ভর্তি আছে। আমার ওই ডায়রিয়া, পায়খানা বমি।
কি হয়েছে আপনার স্ত্রী? মন্তেশ্বরে?
হ্যাঁ।
উত্তরপাড়া থেকে?
হ্যাঁ।
কতজন মতো হয়েছে?
ওই মোটামুটি প্রায় 85-100 জন হবে।
85। আপনার নাম?
আমার নাম সুবীর সাঁতরা। আমার দাদারও এই ঘটনা ঘটেছিল, বর্ধমান হসপিটাল নিয়ে গিয়ে আমার দাদা মারা গেছে।
কতদিন আগে?
এই তো আজকে 3 দিন হচ্ছে এই ঘটনাতেই।
3 দিন হচ্ছে।
আবার আমার যে দাদা মারা গেল তার বউকে শুধু আজকে ভর্তি করেছে।
কি নাম তেনার? নাম কি?
বকুলা, বকুলা সাঁতরা।
আপনার বৌদি হয়?
আমার বউদের।
আর আপনার নাম?
আমার নাম সুবীর সাঁতরা।
আপনি এখন কোথায় কথা বলছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে কথা বলছি।